মামা, ননদ আইছে। ননদ আইছে তো গেইছে ওর বাপের বাড়ি, ও তো আসতেই পারে। তো তোমার মুখ দেখে এরকম মনে হচ্ছে কে? ননদ আসা দেখলে ভাল লাগে না, হ্যাঁ? বাপের বাড়ির কুটুম আসা দেখলে খুব ভাল লাগে। পরের বাড়ি কি খায় কি না খায়, আসছে আসুক, আসি কয়টা দিন থেকে যায়। আর এরকম করবা না, ননদ এক বোনের মতো মনে করবা। ননদ আসলি সব সময় চেষ্টা করবা নিজে হাতে রান্না করে খাওয়ানোর জন্য, বুঝছো? আম্মা, আপনি আমার কথাটা শোনেন একটু আম্মা। বলে লাগবো তোমার কথা। ননদ আসার কথা শুনলেই তোমার মুখটা কালো হয়ে যায়। হ্যাঁ, কি শুনবো তোমার কথা? ওর বাপের বাড়িও আসবিলে, ও আসবি, থাকবি, খাবি, যেইডি খুশি সেইডি নিবি, তারপর গা যাবি। পরের বাড়ি কি খাওয়ায় কি না খাওয়ায়, কেমন রাখে কি না রাখে, সেটা কি আমি দেখতে যাই? আর এই যে আসতে কতদিন পর পর আসে, ও কি 2 দিন পর পর আসে নাকি? যাও, নিজের হাতে যা যা পছন্দ করে, ননদ আসলে সবসময় নিজের হাতে রান্না করে খাওয়াতে হয়, বুঝছো? যা যা পছন্দ করে সব রান্না করো গা, যাও। আম্মা, আপনার ননদ আসতেছে, আমার ননদ না। যান, নিজে হাতে রান্না বাড়া করে ননদের পছন্দের পছন্দের রান্না করে করে খাওয়ান, আর যাওয়ার সময় যেইটা নিয়ে যাবে ননদে বাইধে দেন, যান। আবার আসতেছে, 2 দিন আগে না গেল, 2 দিন পর পরও কি করতে আসে?